তো ফাইনালি কিন্তু অ্যাডভান্স সার্ভার অন হয়ে গিয়েছে। তো আমরা দেখেন ওবি ফিফটি আপডেটের কিছু Changes, ওবি ফিফটি আপডেটের পর যেসব চেঞ্জগুলো হবে ম্যাপের মধ্যে এবং ক্যারেক্টারের মধ্যে এবং কিছু গান। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রাইম সিস্টেমের মধ্যে, যেখানে একটা নতুন ফিচার অ্যাড হবে লিডার বোর্ড বলে। সেই লিডার বোর্ডে মানে সবথেকে বেশি ডায়মন্ড যে টপ আপ করবে মাসে, ধরো এত মাসে যে বেশি ডায়মন্ড টপ আপ করলো বা অল টাইম বা বছরে বা এই বছরে সবথেকে বেশি ডায়মন্ড কে টপ আপ করেছে তাদেরকে কিন্তু গাইস আমরা দেখা পাবো। তো তারপরে যে ছোটো চেঞ্জটা সেটা হচ্ছে ওয়েটিং লবির মধ্যে, যেখানে আমরা মানে তিরিশ সেকেন্ড এক্সট্রা যে টাইমটা দেওয়া হয় সেখানে গাইস দেখো এইরকম এরকম দেখাবে আপডেটের পরে। মানে তারপর যখন টাইমটা শেষ হয়ে যাবে একটা মানে দারুণ এফেক্ট বা একটা ভুতুড়ে এফেক্ট বলতে পারো, এই এফেক্টটার পরে আমাদেরকে প্লেনে তোলা হবে। তো তারপরে যে আপডেটটা দেখতে পাচ্ছ যে ম্যাপের মধ্যে কিছু কিছু জায়গায় ভূতের মতো সিম্বল থাকবে, যেটাতে ফায়ার করলে কিছু লুট দেবে। তো গাইস তারপর ম্যাপের কোনো একটা জায়গায় দেখা হবে এরকম একটা জোন থাকবে, যাতে ঢোকার পরে লেখা উঠবে রিভাইভ সেলফ ফাইভ টাইম, বা পাঁচবার তুমি রিভাইভ হতে পারবে একা একা অটো রিভাইভ। তো দেখো আমি কীভাবে এখন মারা গিয়ে রিভাইভ হবো। তো এই দেখো মারা যাওয়ার পরে কীভাবে আমি অটো রিভাইভ হয়ে যাই। তো গাইস কিন্তু আমি কিন্তু অটো রিভাইভ হয়ে গিয়েছি। অটো রিভাইভ হয়ে কিন্তু আবার আমি নামছি। এইভাবে কিন্তু এই জোনটার কাজ, বা এইভাবে তোমরা রিভাইভ হতে পারবে। তো তারপরে একটা বড় চেঞ্জ দেখে নাও, যেটা আসতে চলেছে নতুন ম্যাপ বা নতুন র্যাঙ্ক সিজন, যেটার নাম হবে সিএস পিক বলে, যেটা কিন্তু বিআর এবং সিএস এর মতো র্যাঙ্ক সিস্টেম থাকবে, যেটাতে তেরোশো বা বারোশো চোদ্দোশো যত তুমি র্যাঙ্ক হাই করবে তত কিন্তু রিওয়ার্ড পাবে। যেখান দেখো তেরোশো র্যাঙ্কে পাবে আফটার ব্যানার, এবং ষোলোশো যদি মানে তোমার র্যাঙ্ক হয়ে যায় তাহলে একটা রিমোট পাবে। তো রিমোটটা কিন্তু এখন আমি দেখাতে পারছি না, কারণ রিমোটটা এখন আসছে না, ম্যাপে আসলে বা গেমে আসলে দেখে নেবে, এখন রিমোটটা শো হচ্ছে না। এবং যদি আমরা যদি দু হাজার করতে পারি, দু হাজার করলে কিন্তু আমাদের কিন্তু একটা পেয়ে যাবো কিন্তু ফ্রেম, যেটা হচ্ছে ব্যানারে লাগানো যায় বা ব্যানারের উপরে শো করবে, একটু ভালো দেখাবে ফ্রেম। এটা কেমন দেখায় দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। তো একটু যদি বাঁ দিকে লক্ষ্য করে দেখো লিডার বোর্ড বলে একটা অপশান থাকবে, যেরকম আমাদের বিআর এবং সিএসএ কারো যদি র্যাঙ্ক স্কোর হাই হয়, যেরকম লিডার বোর্ড দেখো এখানেও থাকবে। রিজিয়ন এবং ডিস্ট্রিবিউশন যদি আমরা লাগিয়ে দিই তারপর আমরা দেখা পাবো যে রিজিয়নে কে আছে এবং লোকেশান মানে আমাদের ডিস্ট্রিবিউশনে কে একে আছে, বা তাদের আমরা প্রোফাইলে ঢুকে দেখতে পারবো, একদম র্যাঙ্কের মতো, যেরকম র্যাঙ্কে বিআর র্যাঙ্কে সিএস র্যাঙ্কে দেখা যায়। তো দেখো এরকমভাবে লিডার বোর্ডটা কিন্তু হবে, রিজিয়নে থাকলে এরকম দেখাবে। তো তারপরে কিছু নতুন গান এবং গানের Changes দেখে নেবো। যেমন ধরো নতুন একটি গান আসবে এসএমজি টাইপের, যেটা এসএমজি গান না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে পিস্তল, কিন্তু কাজটা এসএমজির মতো। এই ড্যামেজটা দেখো, তো গুলিটা যদি অটো চেপে ধরে থাকো তাহলে কিন্তু ড্যামেজটা বেশি দেবে আরও, বা ড্যামেজ বেড়ে বেড়ে যাবে।
তো তারপরে কিন্তু উজিতে একটি চেঞ্জ হয়েছে, বা এক সেম চেঞ্জ বলতে পারো। উজির চেঞ্জটা দেখে নাও, এরকম যদি সিঙ্গেল গুলি চালাই পনেরো পনেরো ড্যামেজ দেবে, কিন্তু যখন ফায়ারটা কিন্তু আমরা যখন চেপে ধরে থাকবো বা এক টানা গুলি পার হবে অটো গানের মতো, তখন কিন্তু ড্যামেজটা কিন্তু আরও বেড়ে যাবে। তো গাইস ট্রিটমেন্ট গানটা দেখো গাইস, ট্রিটমেন্ট গানে কিন্তু একদম মারাত্মক লেভেলের চেঞ্জেস করা হয়েছে। ট্রিটমেন্ট গানটির ড্যামেজটা দেখো, কিন্তু সিঙ্গেল যদি আমরা যদি একটা একটা মারি ট্রিটমেন্টের ড্যামেজটা দেখো। তো গাইস দেখো প্রথম ড্যামেজটা কিন্তু একত্রিশ, বাষট্টি, তিরানব্বই, একশো চব্বিশ এবং এমনকি একশো পঞ্চান্ন পর্যন্ত ড্যামেজ দিচ্ছে ট্রিটমেন্ট গানে। তারপর একটা নতুন গান আসতে চলেছে, যেটা হচ্ছে এম ফাইভ নাইনটিনের মতো, এম ফাইভ নাইনটিন না, কিন্তু এটা হবে নতুন একটা স্নাইপার, যেটা হচ্ছে আসবে হয়তো এই আপডেট না আসে পরের আপডেট আসতে পারে। কিন্তু আপডেটটা বন্দুকটা কত খাতারনাক হতে চলেছে দেখো গাইস, কিন্তু গুলি কিন্তু চেপে দুবার চাপ দিলে একদম স্পিডে চলছে। এডব্লিউএম বা এম টুর মতো কোনো কিন্তু রিলোড নিচ্ছে না, একটানা পরপর কিন্তু চলে যাচ্ছে, কোনো রিকল নেই। দেখো গানটা একদম কিন্তু মারাত্মক লেভেলের হতে যাচ্ছে যদি গানটা আসে আপডেটে, প্রচুর স্পিডে গানটা চলছে দেখো গাইস। তো সেই ছিল ওবি ফিফটির কিছু Changes. যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
ये कोई तरीका है भीख मांगने का?